আমার তাপস বাজারে গেলি পারে মাছ দেখলি আর কোনোই নাই।
মাছ তো বসাইছে,
আজকেও কত বড় একটা মাছ নিয়েছে দেখো। দাদা ভাই দিদি ভাই, এই দেখো আজকেও কত বড় একটা কাতলা মাছ আনছে, নদীর কাতলা মাছ। এই দেখো, এই দেখো নদীর কাতলা মাছ। তোমরা এরকম দেখে ঠিক পাবা না নে, যে সময় কাটবে না সেই সময় দেখে নে ভিতরে কিরম রং নদীর কাতলা মাছ। আর এই দেখো বালির মধ্যে যে গোষ্ঠী গোষ্ঠী, এই যে বালির মধ্যে বেড়াতে বেড়াতে এই জায়গায় দিয়ে হয়ে গেছে দেখো।
সাদা হয়ে গেছে।
আর মুখটা দেখো, নদীর মাছ দেখলি বোঝা যায়।
বাপরে, মারে যা হাত দিতে যাচ্ছে।
বাবা রে, আমার হাত চলে গেছে।
তাহলে আমার হাত কত দূর যাবে তাহলে এই জায়গা
দেখো দেখো যে কত বড় মাছ, কান কেরা দেখো তোমরা। এই দেখো একেবারে মানে জবা ফুলের মতন টক টক করতেছে।
দেখো, আমারই মুখ দেখা যাবে
নদীর টাটকা মাছ সকালবেলায় ধরা পড়েছে। রানু তুই ধরতে আমি পারতেছি নি।
ধরে মা একা একা পারতেছে না, এত বড় মাছটা। আর মাছও আনে সেরকম এক একটা করে। বাবারে,
নেজাটাই বা কত চড়াই দেখো, এই যে বাপরে বাপ,
চলে আসলাম মাছ কাটতে।
হাই বাবারে। জমিতে যে আলু রয়েছে না, ওই আলু উঠে নিয়ে এসে গিয়ে আলু উঠে আলু দিয়ে পাতলা জল করবানি লাল লাল করি গরম ভাত দিয়ে খাতি দেয় না কি আসার নাই গেলে।
তাহলে তাই হোক আজ, তাহলে তাই হোক আজকে নতুন আলু দিয়ে পাতলা করে ঝোল করে খুব সুন্দর লাগবে খেতে।
দাদা ভাই দিদি ভাই, মাছ কাটতে আসতে আসতে তাই চলো যাই আলু কটা তুলে নিয়ে আসি।
কালকে জায়গায় জল দিছে গাছে, ভিজে গেছে একবারে গাছটা।
হ্যাঁ কেদা হয়ে গেছে, জল দিয়ে ওখানে দিয়ে কেদা বানাইছি।
এবার আমাদের রক্তগাঁদা ফুলগুলো খুব দারুণ হয়েছে, একেবারে আসল রক্তগাঁদা এগুলো।
চলো যে যেখানতে তুলে ফেলে
বাপরে, একটা ডগাও ফাঁকা নাই দেখো, প্রত্যেকটা ডগা ডগায় আছে।
না, একটা ডগাও ফাঁকা নাই।
আর এইটা তো বারো মাসে আম হয়েছে, কত আম হয়েছে যে ফেটে গেছে আমগুলো।
এই এই যে হয়েছে নাকি,
একদিন তুলে ডাল খেতে হবে
এই তো এই যে একটা হয়েছে।
না। সেদিনকে তো ছোট ছোট আলু পায়ও নাই, বড় বড় ছিল। আজকে দাও কি করবে,
আলু তো প্রত্যেকদিন তুলে তুলে খাচ্ছি, তাও সে আলু শেষ হচ্ছে না। এই দেখো, এই যে এই যে একটা পাইছি, এই যে দুটি হয়েছে,
দুটো আমি পাঁচটা পাইছি এক জায়গায়।
এই যে এই দেখো, এই যে এই যে গাছে, এই দেখো রানু কত বড় একটা আলু পাইছি আমি।
কই এই তো আজকে macher jhol খাওয়ার আলু পাচ্ছ আজকে।
এই দেখো,
দেখি আমার এই জায়গায় কি হয়েছে দেখি একবার।
এই দেখো
এই দেখুন দুটো না তিনটে পেলাম জানি, এই যে না এই ভিতরে আছে। যে আর নেবো না, এই কটাতেই macher jhol হয়ে যাবে।
হ্যাঁ,
আর নেবো না, না আর নেবো না মা, হয়ে যাবে।
এই আর তোলো না, এই যে এই কটা থেকে নিয়ে এসে গুঁড়ো করা
দাও ওই কটা দাও, আর নিতে হবে না।
না, আর তুললাম না তাহলে।
আলু তোলা হয়ে গেল, এবার যে ভালো করে ধুয়ে নিয়ে গা, ধুলে পরে একবার চকচক করবে। এখন তো মাটি লাগতেছে দেখতে, একবার তুললে পরে ধুলে পরে এত সুন্দর হবে।
হ্যাঁ, একটু এই থাকবে না।
খুব সাদা সাদা আমাদের আলুগুলো।
আর খাইলে কাদা তো একেবারে লাগিয়ে থাকে এর সাথে, আর কাদা নেই। এই নতুন আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল খাতি যে কি আস্বাদ লাগবে না। তাই চলো যাই মাছ কাটার কাছে। এই জায়গায় আলু খেয়ে যাই আমি মাছ কাটার কাছে।
তুমি মাছ কাটার কাছে যাও, আমি এদিকে আলুগুলো কাটি।
এই দেখো কাতলা মাছের আঁশ,
পয়সার মতন লাগতেছে দেখো, এক টাকা পয়সা,
এক টাকা কয়েনের মতন
এক টাকা কয়েন।
এক টাকা কয়েনের মতন লাগতেছে।
লাগছে একদম
একটা ঠাকুমা ছিল, আমরা আগে যেখানে যেখানে ছিলাম ওইখানে একটা ঠাকুমা ছিল, ওই ইলিশ মাছের ওই আঁশগুলো বাজার থেকে নিয়ে আসতো, নিয়ে ভেজে তার তেঁতুলের টক করতো। দেখতাম আমরা, আমরা খাইনি কোনোদিন, দেখেছি শুধু।
ধার কত গো বটিতে?
তোমার কাকা প্রতিদিন কিছু না হলেও সত্তর থেকে আশি কিলো মাছ কাটো না প্রতিদিন তুমি?
একদম।
বাবা
রক্ত দেখো,
কালার কি মাছের!
বাপরে, টাটকা মাছ না, ওই জন্য তো এত রক্ত।
সকালে যখন আমি মাছটা আনি তখন নড়ছিল।
বলি না যে ডিম ডিম হয় নাই, ওই দেখো একটু
তেল ডিম
তেল
ডিম হয় নাই, তেল
তেল খালি।
কত তাড়াতাড়ি কাটাই গেল। এইটা এইবার ভালো হবে।
থাকবে নাকি এটা?
না, এক পিস বাইর করে ফেলো। থাক।
মাছটার আ- আঁশটা ছাড়াতে লাগলো দু মিনিট, আর কাটতে লাগবে তোমার পাঁচ মিনিট, সাত মিনিটে কাটা হয়ে যাবে।
সত্যি কত মাছ কাটে তোমার কাকার, সব থেকে বেশি মাছ কাটে তোমার এই কাকা।
মানে সাত মিনিটেরও কম, মানে মোট তুমি পাঁচ মিনিট ধরতে পারো।
আমাদের আমাদের এই তো সকালবেলাতে তোমার পঞ্চাশ ষাট কিলো মাছ কেটে তারপর এসছে এখানে।
আমার টাকা আর ছিল।
তার মধ্যে একটা আড় ছিল, আটটাও বন্ধু আজকে সত্যি ওই লোকটাই দুটো মাছ পেয়েছে বুঝলি, হ্যাঁ, একটা আড় আর এই
কাতলাটা তো সেই কাতলা।
পাঁচ কিলো ওজন কাতলাটার, পাঁচ কিলো ওজন কাতলাটা, নদীর কাতলা তো,
রংটা কিছু জবা ফুলের মতন একবারে।
আর আটটাও এরকম ওজন।
দাদা ভাই দিদি ভাই দেখো মাছের রং কিরকম, আর পিসগুলো একেবারে একরকম হয়েছে। তো যাই ভালো করে ধুয়ে নিয়ে আসি। কত সুন্দর ধুয়ে নিয়ে আসি। তো আমরা যে কয় পিস খাবানি সেই কয় পিস রানবানি, আর ধুয়ে দেবানি।
এই নাভির ধারে মাছগুলোর খুব তেল থাকে, এই যে এরকম বড় বড় করে কাটবো। একদিকে কাটতে যাচ্ছে আর একদিকে চলে আসছে নতুন আলু, এরকম অবস্থা। আজকে আমি এই ছোট আলু করে সেদ্ধ খাবো, ঘি দিয়ে খাবো।
হুম।
আলু সেদ্ধ ভাত, গরম গরম ভাত ঘি দিয়ে খাবো। এই ছোট ছোট আলু কত ভালো লাগবে তাহলে। এ বাবা দেখো অবস্থা, সেদিনকে জানিস তো মা বেটিতে যাচ্ছিল কাছে, মা তে আর মেয়েতে, এ কি মেয়ে না ছেলে কি জানি এটা।
মাছটারে লবণ হলুদ মাহাই নাই, শেষে কড়া ভাজা দেবানি।
খাসির মাংস। তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে মাছটা ভালো রঙ হবে না।
লাইন চলে গেলাম।
হয়।
মারে বলতেছি যে মা উনুনে কি একটু ঘি বসাই দেবো নাকি?
না না,
বলতেছে রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। এই মাছ ভাজার তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। বেশ আলু কাটি নেই, গোটা গোটা হয়েছে। বলছি আমাদের macher jhol কিন্তু হয়ে যাবে, সব চান টান করে রেডি হও, বেশি দেরি লাগবে না। আজকে যেরকম আলু সেরকম মাছ আজকে।
এমনি আমাকে বাড়ির আলু কি স্বাদই অন্যরকম, কিনা আলু কিন্তু আবার এত স্বাদ না।
কি হয়েছে? আবার কি কিনে নিয়েছে
না,
এটা এটাকে লাইটার ভেবে বুঝলে মা, এটা লাইটার ভেবে কিনেছি,
জিনিস আর কিনা শেষ হচ্ছে না তাদের। হ্যাঁ তা কি
কি এটা?
গ্যাস লাইট, তারপর দেখছি ডাব ফুটো করা।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
মলে থেকে কিনে নিয়ে এসেছি। রকিও বলছে হ্যাঁ এটা এটা স্টাইলিশ আছে। আমার এখানে থাক, কাজে লেগে যাবে, আমাদের ঘরে ডাব আছে তো প্রচুর, খাওয়া যাবে।
তেলের পর দিয়ে দেবো জিরে, আদা বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা, ধনের গুঁড়ি, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, সামান্য একটু জল দেবো। মশলাটা তো কষাই নিচ্ছি, তা আলুর সাথে আর একটু কষাবো। এইবার জল দিয়ে দেবো। জলে জাল হয়ে গেছে, আর মাছ দিয়ে দেবো। আর অল্প একটু জাল দিয়ে গরম মশলা দিয়ে নামাই দেবো।
ও, বিয়ে বাড়ির রান্নার কালার চলে এসছে তো, দারুণ কালারে হয়েছে।
কালারটা খুব সুন্দর।
যেরকম তরকারি সেরকম ঝোল।
পাতলা ঝোল, একবারে
মাঝখানে দেবো আজকে, মাঝখানে দেবো,
হুম, মাঝখানেই দেবো।
পাতলা ঝোল। আমি আর কিছু নেবো না,
কেন ঝোল তো গর্ত করতে হবে,
তোর কাকার মাঝখানে খাল করে গেছে ঝোল।
ঝোল নেবে বেশি।
গর্ত করে পাতলা ঝোল না,
ও ও বর্দা আগে যদি তরকারির ঝোল কম হতো জল ঢেলে নিত আমার দাদা।
বাস।
এরও ঝোল লাগে খুব, আমার অতটা লাগে না। ও না, পেটি ছাড়া কিছু নয়।
পেটেই তো খাবা তুমি।
মাছটা দেখে আর মাছের ঝোলটা দেখে কিন্তু লোভই লাগছে।
আর না পড়েছে আলুটা।
দারুণ কালার হয়েছে মাছ ঝোলটা।
কালার হয়েছে না?
হুম, ভোজবাড়ি ভোজবাড়ি আর অজয় মাছ।
সেই ভোজবাড়ি ভোজবাড়ি। হ্যাঁ,
সবগুলোই মাখিয়ে নি, আজকে আর কিছু লাগবে না।
আমি বসে রয়েছি, চাপ নাই, ঝোল নিতে পারো।
না আজকে আর কিছু নেবো না, এতেই খাবো না।
মানে আজকে কিছু
ঝোলটা ভরপুর দিয়ে দিয়েছে।
হুম, দাও না গো, আর কিছু নেবো না আজকে, আর এতে হবে।
লাগবে না?
হুম, সত্যি নদীর কাতলা, কাতলাই দারুণ লাগছে খেতে।
মাছের পিসটা দেখুন, আমি পেটির পিস নিয়েছি। আজকে সব ভাতটাই একসঙ্গে মাখিয়ে নেবো। না খেয়েই মনে হচ্ছে দেখে খুব সুন্দর লাগবে খেতে, অন্য কিছু আর নেব না।
দাদাও মাখিয়ে নিল সব।
দাদাও কি আজকে অন্য কিছু নেবে না?
আমি তো আমাকে না, আমি আজ কিছু নেবো না, এই দিয়ে মাখিয়ে নিই সব।
তাহলে আমরা তিন ভাই তো সমান হয়ে গেলাম।
নদীর চেলা মাছের
আমি তিন ভাই সমান আছি।
নদীর চেলাও ছিল টমেটো, কাঁচা টমেটোর রান্না।
হ্যাঁ দেবো, সেটাও দেবো তোমাদের।
পরপর দুটো মাছ খেলাম, তা দুটো মাছই খুব প্রশংসা করার মতন মাছ। মানে সিলভার মাছটাও যতটা ভালো লেগেছিল, কাতলা মাছটাও খুব ভালো লাগছে। দেখুন, এটুকু সম্পূর্ণ চর্বি, তবে নদীর মাছের পিঠের অংশটাতে চর্বি থাকে না বললেই চলে। আলু আর একটু করে মাছ।
ঝোল মানে কি একটু
না, আমি আর নেবো না।
দাদা
আমি যে একবার নিয়ে যাবো, আমার দরকার নেই।
একবারে যা দিয়ে দিচ্ছি ওই।
এখন এই রান্না ভুলেই গেছে, আলু দিয়ে macher jhol.
আলু নেবে না এটা?
আগে বিয়ে বাড়ি হলো, ভোজ বাড়ি হলে আলু দিয়ে পাতলা ঝোল করতো, আর এখন সব পোস্তর ঝালদা।
আর নেবে না দাদা, আজকে আর কিছুই লাগবে না।
বিভিন্ন রকম আইটেম বেরিয়েছে।
হ্যাঁ, আগের আগের খাবারগুলোই ঠিক ছিল। হ্যাঁ, এখন আর কোনো জায়গায় দেখবো না যে আলু দিয়ে ঝোল করেছে মাছের।
আমি এখানে খেয়ে নেবো দিয়ে,
না তুমি একটু খাও।
কেন অসম্মান করি তোমাদেরকে?
না তুমি তো টমেটো খুব ভালোই খাও।
হ্যাঁ না, তোমাদের আবার অসম্মান করা হবে না খেয়ে।
বাবা রে।
সম্মানটা রাখতে হবে না।